Hello everyone, welcome back to my another new video. আজকে অনেক দিন পরে, অনেক মানে অনেক দিন পরে আমি আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের আমার মিনি ভ্লগগুলো দেখতে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো রাস্তা থেকে যখন যাচ্ছি তখন মনে হলো যে আমি আমার ভ্লগটা এখান থেকেই স্টার্ট করি, কারণ তার আগে আমি যে ভ্লগ করব সেরকম কোনো চিন্তাভাবনা আমার ছিলও না, আর আমার মাথাতেও ছিল না ভিডিও অন করার কথা। তো চলো এখান থেকেই তাই ভ্লগটা স্টার্ট করছি। আজকে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি একজনের বাড়িতে। কার বাড়িতে সেটা কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে। আর যার বাড়িতে যাচ্ছি সেই মানুষটা আমাদের জীবনে খুবই স্পেশাল। আর যেতে যেতে আমি একটু নিজেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে দেখা যাচ্ছে আমাকে, আমি হাসছি আর ক্যামেরা করছি। তো যেতে যেতে অনেকটা হাঁপিয়ে গেছি, জল তেষ্টাও প্রচণ্ড পেয়ে গেছিলো, তাই একটু এখানটা দাঁড়িয়েছিলাম আমরা। যেহেতু আমাদের অনেকটা পথ, মানে অনেকটা পথই বাইক নিয়ে যেতে হবে, তো মাঝখানে একটু রেস্ট করে নিচ্ছিলাম। একটু জল টল খেয়ে তারপর আবার আমরা আমাদের জার্নিটা স্টার্ট করলাম। তো চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে জানিয়েই দিই যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি আমার দিদিভাইয়ের বাড়িতে। আমরা দিদিভাইদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর সেখান থেকে একটু মিঠি আর আহেরির জন্য কিছু টুকটাক খাবার কিনে নিলাম। তারপর আর কি, তারপর আমি আর তোমাদের দাদা ভাই চলে এলাম আমার দিদিভাইয়ের বাড়িতে। তো দিদিভাইদের বাড়ির কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি গেটেতে, আর ওখানে দিদিভাই আর আহেরি ওরা দুজন আসছে গেট খুলবে বলে, যেহেতু ওদের গেটে তালা দেওয়া থাকে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে একটু মজা করছিলাম, তারপরেই চলে এলো ওরা, আর আমরাও চলে গেলাম ওদের ঘরের ভিতরে। আর এইদিকে দেখো আমার চুলের কি অবস্থা হয়েছে হেলমেট পরার কারণে। তারপরে আমার ভিডিওটা যে কখন অফ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। তো আমি আবার ভিডিওটা অন করলাম, আর ওইদিকে দিদিভাই রান্না বান্না কমপ্লিট, ও একটু কাজ করছিল, তাই আমি ওকে ডাকায় ও একটু লজ্জা পেয়ে গেছে, যেহেতু আমি ভিডিও অন করেছিলাম। আর এই যে মিঠি বসে খেলছে একা একাই, আর ওইদিকে জিজুকে একটু বললাম হাই করতে। তারপরে আমি মিঠির সঙ্গে একটু গল্প করছিলাম। মিঠিকে আমি যখনই বলি মিঠি একটু হাসো, তখনই ও হেসে দেয়। আর তারপরে আমি মিঠিকে যা যা কোয়েশ্চেন করেছি ও সব কিছুর ঠিক ঠিক অ্যান্সার দিয়েছে। আমি ওকে এখানে জিজ্ঞাসা করছিলাম তোমার ঠোঁট কোথায়, তোমার দাঁত কোথায়, তোমার নাক কোথায়, এই ধরনের সমস্ত কোয়েশ্চেন। আর ও প্রতিটা কোয়েশ্চেনের অ্যান্সারই একদম সঠিক দিয়েছে। তারপর আমরা খাবার দাবার খেয়ে আবার চলে গেলাম সবাই মিলে আর একটু ঘুরু ঘুরু করার জন্য।
হাই করো মিঠি। হ্যাঁ, আমাকে একটু তুলে দাও তো।
যেহেতু দিদিভাইদের বাড়িতে একটু রঙের কাজ চলছে, তো সেই কারণে সমস্ত ঘরবাড়ি একটু অগোছালো হয়ে রয়েছে আর প্রচণ্ড চারিদিকে রঙের গন্ধ হওয়ার কারণে আমরা সবাই মিলে ডিসিশান নিলাম যে আমরা একটুখানি ঘুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। একটুখানি যাবার পরেই এই কলেজটা চোখে পড়লো। এই কলেজটাতে জিজু পড়াশোনা করতো, তাই তোমাদের কাছেও ছোট্ট একটা ক্লিপের মাধ্যমে কলেজটা আমি শেয়ার করলাম। তারপর জিজুর কিছু মেডিসিনস নেবার ছিল, যেগুলো জিজু নিয়ে নিল। আর তারপরে আমরা সবাই মিলে চলে এলাম স্মার্ট বাজারে কিছু শপিং করার জন্য। এদিকে আমি, দিদিভাই আর মিঠি রয়েছি, আর ওইদিকে তোমাদের দাদাভাই, জিজু আর আহেরি ওরা তিনজন রয়েছে। ওরা গেছে বাইকটাকে পার্কিং করার জন্য। এরপরে আমরা সবাই মিলে আমাদের পছন্দ মতো কিছু শপিং করতে থাকলাম। আর এইদিকে মিঠি আর ওর মামাই একটুখানি গল্প করছে, আর ওইদিকে দিদিভাই আর জিজু ওদের প্রয়োজনের সমস্ত সামগ্রী মানে শপিং করছে প্রয়োজন মতো, আর আমি একটুখানি ভিডিও করছি, আমার যা কাজ। আমার এখান থেকে সেরকম কিছুই নেবার মতো ছিল না, তাও অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। তো তারপরে আর কি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তারপরে সন্ধ্যের দিকে আমরা খেয়েছিলাম থামস আপ আর গার্লিক চিলি। উফ, এটা তো দারুণ স্বাদের ছিল, দারুণ। তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই জানিও। আর এই যে দেখো সূর্যমুখী ফুলগুলো কি সুন্দর লাগছে না? সূর্যমুখী ফুলগুলো যদি সকালের দিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম খুবই ভালো হতো। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করে দিয়েছিলাম। সেদিন রাতও হয়ে গেছিলো, আমরা এসে ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর টায়ার্ড ছিলাম। এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও ক্লিপ, মানে সেদিনকে আমরা বিকালবেলা দিদিভাইদের বাড়ির থেকে আমাদের বাড়ি চলে এসেছিলাম। সেদিনকে সকাল থেকে কোনো রকম ভিডিও করা হয়ে ওঠেনি, যেহেতু জিজুও সকাল সকাল অফিস বেরিয়ে গেছিলো আর তোমাদের দাদাভাইও সকাল সকাল ওর একটুখানি কাজের জন্য কলকাতায় বেরিয়ে গেছিলো। তো সেই জন্য আর ভিডিও করিনি, যেহেতু আমি, দিদিভাই, ইদিতা আর আহেরি ছিলাম, আর কি ভিডিও করব সেরকম করা হয়ে ওঠেনি। রাস্তা থেকে আস্তে আস্তে আমি আর তোমাদের দাদাভাই একটুখানি চা খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা এত পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।